ভাবছেন একটা ডিনার সেট কিনবেন এবং কি কোম্পানির ডিনার কিনবেন, কত টাকা দাম হবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। এবং আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে গা ইটালিয়ানো মেলামাইনের ডিনার সেট। এটা কিন্তু মেলামাইন ডিনার সেট। এটার যে পেস্টিংটা আছে, এর পেস্টিং নষ্ট হবে না। এটা হচ্ছে Rfl company Italiano melamine. আর এর সাথে আপনি বাউন্ন পিসের ডিনার সেট পাবেন এবং কোনটা কয় পিস পাবেন বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে। এবং এগুলো আইটেম সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি করা হয়, আপনারা নিতে পারবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। সাথে ডিনার সেটের সাথে আপনারা ফ্রি পাবেন, ডিনার সেটে সাজায় রাখছি আমরা, এই সাজানোর জন্য স্ট্যান্ড ফ্রি পাবেন তেরো পিস, বড় স্ট্যান্ড পাবেন ষাটটা। এরকম বড় ডিনার সেট রাখার জন্য, প্লেট রাখার জন্য স্ট্যান্ড পাবেন ষাটটা, আর ছোট এরকম ছোট স্ট্যান্ড পাবেন ছয়টা, একদম ফ্রি। এগুলো স্ট্যান্ড যদি আপনি এক্সট্রাও কিনতে চান, এক্সট্রাও আছে আমাদের কাছে, আপনার আড়াইশো টাকা দাম আছে এই তেরো পিস স্ট্যান্ডের দাম। তো আর দেরি কেন, যদি অফারটি মিস করতে না চান অবশ্যই এই ভিডিওটি দেখবেন আর এগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এবং বান্ন পিসে কী কী আইটেম আছে আমি ভিডিওতে সবগুলো দেখাই দেবো। তো প্রথমে শুরু করছি এই ডিনার সেটের প্লেট দিয়ে। এটা কিন্তু ইটালিয়ানো মেলামাইনের ডিনার সেট, কেউ আবার কোরির ডিনার সেট মনে করেন না, এটা কিন্তু মেলামাইনের ডিনার সেট। এটা পলেও ভাঙবে না এবং যত গরম তোলেন গরমেও নষ্ট হবে না। পাঁচ ছয় বছর ইজিভাবে ব্যবহার করতে পারবেন, যদি একটানা ব্যবহার করেন পাঁচ দশ বছর ব্যবহার করতে পারবেন, কোনো কিচ্ছু হবে না, দাগ স্পট পড়বে না। এটা ভালো কোয়ালিটি ইটালিয়ানো মেলামাইন। আর অনেক মেলামাইন আছে আপনি ব্যবহার করলে দেখবেন যে ফুলে ওঠে, চিরচিরা হয়, দাগ পড়ে, আপনার হলুদের দাগ পড়ে, বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয়। কিন্তু এইগুলা মেলামাইনের উপরে পেস্টিংগুলো ভালো এবং কোম্পানির ভালো, এই জন্যে এই মালগুলো আপনার সহজে নষ্ট হয় না আর অনেক দীর্ঘ টাইম ব্যবহার করতে পারবেন। তো ডিনার সেটের প্লেট পাবেন এটা ছয়টা, এই সাইজের প্লেট পাবেন ছয়টা। এবং এই ভিডিওতে আমি দেখাই দেবো কোনটা কোন সাইজ এবং কত পিস পাবেন, সবগুলোতে আমি একটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো এরকম সাইজের প্লেট পাবেন ছয়টা, বিরিয়ানি প্লেট। আর এটা হাফ প্লেট পাবেন ছয়টা, চানাচুর বিস্কুট পরিবেশনের জন্য এরকম হাফ প্লেট পাবেন ছয়টা আপনারা। কালারটাও কিন্তু সুন্দর কালার। আর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম সাইজের ফ্রিজ, এই ফ্রিজে দই, মিষ্টি, পায়েস, সেমাই এগুলো পরিবেশন করতে পারবেন। আর এর সাথে পেয়ে যাবেন আপনারা স্পুন, সাইজ স্পুন পাবেন এরকম ছয়টা। এরকম সাইজের স্যুপ বাটি পাবেন ছয়টা, স্যুপ বাটি ছয়টা। আর স্যুপ বাটির সাথে থাকিচ্ছে এরকম স্যুপ চামিচ, ছয় পিস স্যুপ চামিচ পাবেন এর সাথে। আর এখানে মাংস পরিবেশনের জন্য এরকম একটা বাটি পাবেন, মাংস সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন। আর এরকম মাংস পরিবেশনের একটা চামিচ পাবেন একটা এর সাথে।
আর এই বাটির ভেতরে আপনার বিভিন্ন রকমের ভাজি, মাছ ভাজি, আলু ভাজি এগুলো পরিবেশন করতে পারবেন। আর সাথে পেয়ে যাবেন এরকম চামিচ, সুন্দর চামিচ এর সাথে পেয়ে যাবেন। আর ডিনারের মূল আকর্ষণ হচ্ছে কোরমাদানি। এরকম কোরমাদানি পাবেন একটা, আর এর সাথে চামিচ পাবেন। কোরমাদানিটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা অনেক আইটেম এর ভিতরে রেখে ঢেকে রাখতে পারবেন, কিছু টাইম গরমও থাকবে। আর এরকম সাইজের চামিচ পাবেন এর সাথে একটা। এখানে পানির গ্লাস পাবেন ছয়টা, পানির গ্লাস পাবেন ছয়টা এবং সুন্দর মডেলের নিচ দিয়ে ডিজাইন করা আছে, সুন্দর মডেল। এরকম পানির গ্লাস পাবেন ছয়টা। সাথে পেয়ে যাবেন এরকম দুইটা চামিচ, একটা ভাত পরিবেশনের জন্য, একটা বিরিয়ানি পরিবেশনের জন্য একটা চামিচ পেয়ে যাবেন। দুইটা চামিচ পাবেন রাইস চামিচ। এরকম বিরিয়ানি পরিবেশনের ডিশ পাবেন একটা সুন্দর একটা মডেল, ডিম মডেলের ডিশ, এরকম ডিশ পাবেন একটা। আর এই ভিডিওতে কিন্তু সবকিছু আমি দেখালাম, সবকিছু কিন্তু দেখাই দিলাম, কোনটা কয় পিস আপনারা দেখে নেবেন। আর এই ডিনার সেটটি সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি করা হয়। যদি অফারটি যদি মিস করতে না চান তাহলে অবশ্যই এখনই অর্ডার করেন। ডিনার সেটের দাম আসবে তিন হাজার সাতশো টাকা। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।